আসসালামু আলাইকুম, রবির ইচ্ছেঘুড়ি পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার পরীক্ষা শেষ, তো তেমন পড়ালেখাও নেই, তো কি করব বাসায়, তাই বানিয়ে ফেললাম ভ্যানিলা স্পঞ্জ কেক। তো স্পঞ্জ কেকটা বানানোর জন্য আমি প্রথমে পাত্রে দুটি ডিম ভেঙে নিচ্ছি। ডিমগুলো কিন্তু রুম টেম্পারেচারের হওয়া লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি এবং আধা কাপের চেয়ে একটু কম তেল, এক টেবিল স্পুন ভ্যানিলা এসেন্স, এবং এগুলোকে এখন আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। ঠিক এ পর্যায়ে যখন আমার কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, আমি দিয়ে দিব শুকনো উপকরণ। এক কাপ ময়দা, দেড় স্পুন গুঁড়া দুধ, প্রায় এক স্পুন বেকিং পাউডার এবং আধা স্পুন বেকিং সোডা। এবার আমি এগুলোকে ভালো করে ছেঁকে নিচ্ছি এবং এগুলো ছাঁকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, নয়তো কিন্তু ময়েস্ট ভাবটা আসবে না। তো এই যে আমার চালা শেষ। তো এখন আমি এগুলো মিক্সড করব। এই তো আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এখন কালার চেঞ্জ হয়ে আসলে আমি প্রায় এক কাপ লিকুইড মিল্ক দিয়ে দিয়েছি এবং আবারও ভালো করে মিক্সড করছি। এগুলো খুব ভালোভাবে মিক্সড করতে হবে। তো এই যে এদিকে আমার ব্যাটারটা ভারী হয়ে এসেছে, মানে পারফেক্ট হয়ে গিয়েছে। তো এদিকে আমি যে মোল্ডে বসাবো সেই মোল্ডে একটি কাগজ দিয়ে দিচ্ছি এবং এদিকে কিছু ঘি দিয়ে দিচ্ছি। ঘির জায়গায় আপনারা তেলও ইউজ করতে পারেন, বাট ঘি দিলে কিন্তু স্মেলটা খুবই সুন্দর আসে কেকের। তো আমি এদিকে বাদাম দিয়ে দিচ্ছি। বাদামগুলো আমি প্রতিটা লেয়ারে লেয়ারে দিব। আবারও বাদাম দিচ্ছি। এবং একেবারে লাস্টে বাদামের সঙ্গে কিছু কিশমিশও দিয়ে দিলাম। ভালো করে সেট করে নিয়েছি। যে পাত্রে বেক করব সেই পাত্র গরম করে নিয়েছি। অবশ্যই কিন্তু নিচে কিছু একটা স্টিলের দিয়ে নিতে হবে, নয়তো কেকটা পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়ে যায়। তো এই যে এবার আমি ঢেকে দিচ্ছি। প্রায় এক ঘন্টা মিডিয়াম আঁচে বেক করার পর আমার কেকটা খুব সুন্দর করে ফুলে উঠেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ছাড়াতেও তেমন কোনো অসুবিধা হয়নি। দেখুন আমার কেকটার কালারও কত সুন্দর এসেছে এবং এটা কিন্তু খুব সুন্দর করে ফুলে উঠেছে। আমি এদিকে আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে। হয়ে গেল আমার ভ্যানিলা স্পঞ্জ কেক। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।